আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো লিভার সুরক্ষার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। লিভার সুরক্ষার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম লিভোনার, বাংলায় লেখা আছে লিভোনার, খেয়াল করুন ভালো করে, লিভোনার। ইংলিশে লেখা আছে লিভোনার, ভালো করে খেয়াল করুন, লিভোনার। এই লিভোনার প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এই মেডিসিনটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে উৎপাদিত, অর্গানিকভাবে উৎপাদিত, কোনো সাইড এফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, লিভার সুরক্ষার জন্য, যকৃত সুরক্ষার জন্য, পাকস্থলী সুরক্ষার জন্য অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন এই মেডিসিনটি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন লিভার সুরক্ষার জন্য, লিভারের সমস্যা সমাধানের জন্য স্থায়ীভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটি মেডিসিন তুলে ধরবো। আলহামদুলিল্লাহ, তাদের জন্য আমি এই মেডিসিনটি তুলে ধরলাম। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি শুনি নাই আজও পর্যন্ত কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। ইনশাল্লাহ যারাই সেবন করেছে, তবে এই মেডিসিনটি নিয়মিত মিনিমাম তিন মাস সেবন করতে হবে। চার মাস, পাঁচ মাস, ছয় মাস আপনি সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। ছয় মাস পর্যন্ত সেবন করা যেতে পারে, সমস্যার সমাধান হলে তিন মাস সেবন করলে আর লাগবে না আলহামদুলিল্লাহ। তবে একটি কথা না বললেই নয়, মানে এই মেডিসিনটি মূল্য একটু বেশি। এটি তিরিশ পিস ক্যাপসুল রয়েছে এটার ভিতরে, দেখে নিন। এই তিরিশ পিস ক্যাপসুলের মূল্য পাঁচশো টাকা।
অথচ লিভার সুরক্ষার জন্য বা লিভার লিভারের সমস্যা সমাধানের জন্য দুইশো তিনশো টাকায় বিভিন্ন রকমের মেডিসিন পাওয়া যায়, বড় বড় কৌটো পাওয়া যায়। তবে এই মেডিসিনটির দাম একটু বেশি, কাজ ভালো আলহামদুলিল্লাহ। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এই মেডিসিনটি যেমন ড্রাগসের অনুমোদন রয়েছে, আমি মূলত এই মেডিসিনের গুণাগুণ এই ছোট্ট ভিডিওর ভিতরে বলে শেষ করতে পারবো না। আপনারা যদি এই লিভোনারের গুণাগুণ জানতে চান, চলে যাবেন গুগলে। গুগলে যে চার্জ দিবেন লিভোনার তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, এই লিখে যদি গুগলে চার্জ দেন তাহলে গুগল আপনাকে দেখিয়ে দিবে এটার গুণাগুণ সম্পর্কে, এটি কোন কোন হার্ফ দিয়ে উৎপাদিত হয়েছে, কিভাবে খাবেন, কতদিনের জন্য খাবেন। আলহামদুলিল্লাহ অনেকেই লিভারের সমস্যায় ভুগে, হজম ভালো হয় না, পাকস্থলীর সমস্যা, প্রস্রাব ক্লিয়ার হয় না, বাথরুম ক্লিয়ার হয় না, এরপরে জন্ডিসের সমস্যা সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী এই লিভোনার। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে অনেক সুনাম অর্জন করেছি আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন, মিনিমাম তিন মাস সেবন করবেন, চার মাস, পাঁচ মাস, ছয় মাস পর্যন্ত সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই ইনশাআল্লাহ। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। বাইরে নকল, নকলে ছয় লাভ আমাদের এই প্রিয় মাতৃভূমি, তাই নকল হইতে সাবধান। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।